আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আর একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের এই ক্লাসে আমরা শিখব কিভাবে একটি সত্যক সারণী থেকে সমীকরণ তৈরি করা যায়। আসো তাহলে শুরু করা যাক আজকের এই চমৎকার ক্লাসটি। প্রথমত আমরা সত্যক সারণীটি দেখে নিচ্ছি। এখানে ইনপুটে আছে এ এবং বি এবং আউটপুটে এই মানটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা এখানে নোটটা লিখে দিয়েছি আগেই। নোটের মধ্যে লেখা আছে 0 মানে বার হবে আর নিচে নামলে প্লাস হবে। তো আমরা এখানে বললাম সত্যক সারণী থেকে সমীকরণ। তাহলে আমরা এক্স এর সমীকরণটা বের করব। এখানে আমি লিখে নিলাম এক্স সমান, সমীকরণ বের করার নিয়ম হচ্ছে আউটপুটে যদি 1 থাকে সেই 1-এর বরাবর আমরা বাম পাশে চলে যাব। বাম পাশে গিয়ে যদি দেখি 0 আছে তাহলে সেই জিরোর কারণে আমরা ইউনিক ভেরিয়েবলের উপরে বার দিব, আর যদি 1 থাকে তাহলে ইউনিক ভেরিয়েবলের উপরে বার না হয়ে সলিড যে ইউনিক ভেরিয়েবলটা আছে সেটাই বসবে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা এই যে নিচে এখানে 1 আছে, আমরা চলে আসলাম বাম পাশে। এখানে বাম পাশে আছে 1, 1 থাকলে আমরা সলিড ইউনিক ভেরিয়েবলটাই বসাবো, অর্থাৎ ইনপুটে যা আছে তাই হবে। এখানে এ আছে, আমরা লিখলাম এ। এরপর দেখো আর একটু এই যে ডান পাশে গেলে আমরা পাচ্ছি বি এর বরাবর 0, এজন্য 0 থাকার কারণে আমাদের লিখতে হবে বি বার, বি বার। এরপর আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এই যে এই ওয়ানটার নিচে আরো একটি 1 আছে, আমরা নিচে চলে যাব। আর নিচে নামলেই আমরা বলেছি নিচে নামলে প্লাস হবে, অর্থাৎ প্লাস দিতে হবে। আমি এখানে প্লাস দিলাম। এখানে 1 আছে, এই 1-এর বরাবর আমরা বাম পাশে চলে আসলে দেখতে পাচ্ছি এর বরাবর আছে 1, সুতরাং এখানে সলিড এ হবে। তারপর এখানে বি এর বরাবর আছে 1, তার মানে এখানে সলিড বি হবে। কোনোটার উপরেই এখানে বার হচ্ছে না, কারণ এই দুই জায়গার এক জায়গাতেও 0 নাই। তো সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আজকের এই ছোট ক্লাসটি বুঝতে পেরেছ। তারপরেও আজকের ক্লাস নিয়ে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। তোমরা অনেকেই বিভিন্ন স্থান থেকে কমেন্ট করো, আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। ইনশাল্লাহ তোমরা বেশি করে কমেন্ট করলে কমেন্টে তোমাদের সাথে আরও বেশি বেশি কথা হবে। তোমরা যদি পসিবল হয় এই ভিডিওটি তোমার কাছের কোনো বন্ধুর সাথে শেয়ার করে দাও। আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।